وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. রব্বুল আলামিন, গভীর রাত হয়ে গেছে, রাত 1টা পার হয়ে গেছে। মাবুদ, তোমার অসংখ্য বান্দাদেরকে নিয়ে তোমার কালামুল্লাহ থেকে, আমি এলেম নাই, কালাম নাই, অধম মানুষ, কোরআন সামনে নিয়ে দু একটা কথা যা বলেছি, এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আর রব্বুল আলামিন আমাদের ভুলের দিকে না তাকায়া যে সওয়াবের হাদিয়াটুকুন হয়, দয়া করে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মোবারকে পৌঁছে দাও। রব্বুল আলামিন, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত শুয়ে আছে আল্লাহ, দয়া করে প্রত্যেকের আরওয়ার উপরে আমাদের সওয়াবের হাদিয়াটুকুন পৌঁছে দাও। আর রব্বুল আলামিন, আজকের এই মাহফিলের আয়োজন যারা করেছেন আর শোনার জন্য যারা এসেছেন, রব্বুল আলামিন দয়া করে আমাদের সকলকে তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা, যেই মাদ্রাসার উদ্দেশ্যে উদ্যোগে আয়োজিত আজকের তাফসীর মাহফিল, আল্লাহ তাআলা এই মাহফিল, এই মাদ্রাসাটাকে রব্বুল আলামিন এই এলাকার দ্বীনের মারকাজ হিসেবে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা, খাস করে মেহেরবানি করে তোমার কাছে দোয়া করি, আর রব্বুল আলামিন, নদীমাতৃক এলাকা, অনেক সময় অনেক দুর্যোগ ব্যবস্থার মোকাবেলা এনাদেরকে করতে হয়। রব্বুল আলামিন দয়া করে আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ তুমি এই অঞ্চলের মানুষদেরকে আল্লাহ তুমি কুদরতি ভাবে হেফাজত করো। আয় আল্লাহ তাআলা, মেহেরবানি করে তোমার কাছে দোয়া করি আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের মধ্য থেকে অনেকের মা বাপ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। রব্বুল আলামিন, যার মা চলে গেছে সেই বোঝে মা হারাবার কি যন্ত্রণা। আয় রব্বুল আলামিন, একটা অক্ষর মা যার চলে গেছে, আল্লাহ দয়া করে মা হারা যেই সকল সন্তানগুলি আল্লাহ তোমার দরবারে আজকের তাফসীর মাহফিল থেকে হাত তুলেছে, দয়া করে ওই মায়েদের কবরটা আল্লাহ তুমি রিয়াজুল জান্নাহ বানায়া দাও। রব্বুল আলামিন, যাদের বাপজান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ, সারা জীবন মাথার ঘাম পায়ে ফেলে আমাদের জন্য পরিশ্রম করেছেন, যাওয়ার সময় একটা কানাকড়িও সাথে করে নিয়ে যেতে পারেন নাই, সব রেখে গিয়েছেন। রব্বুল আলামিন, দয়া করে ওই পিতার কবরটারে আল্লাহ তুমি রিয়াজুল জান্নাহ বানায়া দাও। رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا। আয় রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি, আল্লাহ তাআলা, আমি তো দীর্ঘ 1 ঘন্টা পর্যন্ত দ্বীন নিয়ে আলোচনা করেছি। আর রব্বুল আলামিন, আলোচনা করলে অনেক লম্বা করা যেত, অনেক কথা ছিল বাবু, সব কথা তো বলতে পারি নাই। যতটুকুন বলেছি এতটুকুন উপরে আমাকে সহ আল্লাহ আজকের সকলকে আমলে জিন্দেগিতে পরিণত করার মতো তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন, মেহেরবানি করে আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের সকলকে ইসলামের জন্য, দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করে নাও। আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ সুস্থ দান করে দাও। আর রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, পর্দার আড়াল থেকে যে মায়েরা বোনেরা হাত তুলেছেন, রব্বুল আলামিন, আমার মা বোনদেরকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা, মেহেরবানি করে আজকের সভাপতি সাহেব আলেম মানুষ, আয় আল্লাহ তাআলা, আমার উস্তাদ তুল্য মানুষ, রব্বুল আলামিন এত বড় আলেম হয়ে পাশে বসে আছেন, হয়তো আমি তার ছাত্র হতে পারলে আমার জীবনটা ধন্য হতো। আয় আল্লাহ তাআলা, দয়া করে রব্বুল আলামিন এই সকল দাড়ি পাকা মানুষগুলি তোমার দরবারে হাত তুলেছে, আলেম মানুষ হাত তুলেছে। রব্বুল আলামিন, তোমার হাবিবের হাদিস থেকে শুনেছি, দাড়ি পাকা মানুষ যদি তোমার দরবারে হাত তুলে আল্লাহ, সে হাতটা নাকি তুমি ফিরাইতে লজ্জা পাও। রব্বুল আলামিন, এই মানুষগুলিও তোমার দরবারে হাত তুলেছে মাবুদ। আল্লাহ তাআলা, তাদের হাতের উসিলা করে রব্বুল আলামিন আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দাও। রব্বুল আলামিন, আল্লাহ তাআলা, জীবনে যতদিন বেঁচে আছি ইমানের উপরে টিকায় রাখো। আর রব্বুল আলামিন, এই দেশে আল্লাহ তাআলা যেভাবে করে ইসলামের ব্যাপারে মানুষের গণজোয়ার শুরু হয়েছে সব জায়গায়, আল্লাহ তাআলা, আগামীর সংসদ যেন ইসলামের হয়, আগামীর পার্লামেন্ট যেন ইসলামের হয়। রব্বুল আলামিন, এই দেশে কালিমার পতাকা উড্ডীন হয়েছে, এই অবস্থা দেখার মতো তৌফিক আমাদেরকে দিয়ে দাও। রব্বুল আলামিন, কালিমাকে বিজয় করার জন্য, ইসলামী খেলাফত প্রতিষ্ঠার জন্য যেই মানসিকতা, যেই শাহাদাতের তামান্না দরকার, রব্বুল আলামিন, যেই পরিমাণ জান মালের কোরবানি দরকার, রব্বুল আলামিন, ওইভাবে করে আমাদেরকে জান আর মাল দিয়ে কোরবানি করার মতো তৌফিক দিয়ে দাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।